ধর্মাবলম্বীরা একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সময়ে আমাদের প্রত্যেকটি সনাতন ভাই বোনদের আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেক এলাকায় সংঘবদ্ধ হয়ে পাপিষ্ঠ অত্যাচারীদের বিরুদ্ধে ঐক্যমত গড়ে তুলুন। দল মত নির্বিশেষে, সমস্ত বর্ণ জাতি নির্বিশেষে একটাই স্লোগান হবে, আমরা হিন্দু এবং আমরা কোনো অত্যাচার সইব না। আমরা সারা জীবন জাতির জন্য, জাতির মুক্তির জন্য স্যাক্রিফাইস করে এসেছি, কিন্তু আমাদের কেউ মূল্যায়ন কখনো করেনি। আমরা চাই ভবিষ্যতে যত স্যাক্রিফাইস আমরা করব, তার বিনিময়ে আমাদের অধিকার আমাদের ফেরত দিতে হবে। আর কারোর বাবার দেয়া না, আমাদের অধিকার আমাদের প্রাপ্য। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে যত সম্ভব প্রতিরোধ গড়ে তুলব, কোনো শালার হুমকিতে ভয় পাবো না।
জয় শ্রীরাম! জাগো, জাগো! হিন্দু জাগো! জাগো, জাগো! হিন্দু পরিষদ জাগো!
আপনারা জানেন প্রত্যেক এলাকায় কারা অত্যাচার করছে, কারা নির্যাতন করছে। আপনারা জাতির দায়িত্ব থেকে, বর্তমান দায়িত্ববোধ থেকে বাঙালি একটি নতুন পরিবেশ সৃষ্টি হয়ে একটা অবস্থান তৈরি হয়েছে। তার মধ্যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়কে বিভিন্নভাবে দেশ ছাড়ার জন্য এবং বাড়িঘর ছাড়ানোর জন্য হামলা, নির্যাতন, লুণ্ঠন, মা বোনদের প্রতি অত্যাচার, অবিচার সহ যত প্রকার নৃশংসতা দেখানো যায়, একটি মহল তৎপর হয়ে আমাদের সম্পত্তি, আমাদের মা বোন, আমাদের কমিউনিটির বিরুদ্ধে সব সময় কাজ করে যাচ্ছে। আপনারা জানেন আপনাদের এলাকায় কারা এসব করছে, আপনারা জানেন আপনাদের এলাকায় কারা এসব করতে পারে। আমি বলবো সংঘবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করুন। আমরা অনেক ছাড় দিয়েছি, বাংলাদেশের হিন্দু আর ছাড় দেবে না। বাংলাদেশের হিন্দু, প্রতিবাদী হিন্দু, বাংলাদেশের মা বোন আর শান্ত হয়ে বসে থাকবে না। বাংলাদেশের মা বোনেরা যদি মরে, মরার আগে একটি লাশ ফেলে দেবে, আততায়ীর লাশ ফেলে দেবে। বাংলাদেশের মা বোন আর কোনোদিন মুখ বুজে অত্যাচার সহ্য করবে না। বাংলাদেশের হিন্দু আর কোনোদিন মুখ বুজে থাকবে না। জয় শ্রীরাম। বাংলাদেশ শান্তিপূর্ণ হবে। বাংলাদেশ সকল ধর্মের, সকল জাতির, সকল সম্প্রদায়ের। জয় শ্রীরাম।